টুসি, I টুসি, টুসি।
এই গেল রে, গেল গেল। এভাবেই হাত ভাঙবে তোদের, দেখে শুনে চলতে পারিস না।
সে কি আর আমার দোষ নাকি কাকিমা? তোমার বাড়ির উঠোনে তো পিছলে, এর জন্যই তো ধপ করে পড়লাম।
এই তো নাচতে না জানলে কাকিমা তোমার বাড়ির উঠোন বাঁকা, ব্যথা পাসনি তো আবার?
এই টুম্পা, এভাবে ধপাস করে পড়লে আবার ব্যথা ট্যাথা পেয়েছিস নাকি?
না না, ব্যথা পাইনি, তোকে ডাকতে এলাম। কতদিন হলো বৃষ্টিতে ভিজি না, মায়ের কাছ থেকে বুঝিয়ে শুনিয়ে ছুটে এলাম। এবার চল, ভিজবি চল।
আজকেও বৃষ্টিতে ভেজা? ওদিন তো বললি আর ভিজবি না।
কাকিমা, এমন করো না তো, তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে যা, তবে তাড়াতাড়ি চলে আসবি কিন্তু।
সে তোমায় বলতে হবে না গো মা, আমরা এক্ষুনি যাব আর এক্ষুনি আসবো।
কি রে রতন, তোর হলো? সামান্য কাজ করতে কত সময় লাগে রে বাপু তোর? আরো তো কাজ পড়ে আছে, সেগুলো কে করবে? এই তো কর্তা, এই তো হয়ে এলো বলে। এগুলো হলেই বাকি কাজগুলো করব কর্তা। হ্যাঁ, তাড়াতাড়ি কাজগুলো সেরে আমাকে উদ্ধার কর। বলেছিলাম কি কর্তা, মাস তো প্রায় শেষ হয়ে এলো, আমার বাকি কাজের পয়সাটা দিলে বেশ ভালো হতো। আমার ঘরে অনেক টানপোড়েন চলছে কর্তা। তোর আবার শুরু হলো পয়সা নিয়ে গান। বলি, তোর জন্য কি আমি পয়সা হাতে নিয়ে রেখেছি নাকি রে? এ তো আমার পাওনা টাকা কর্তা, আগের কাজের টাকা। আমার কাছে দেওয়ার মতো কোনো টাকা পয়সা হলে তোকে দেব। চুপচাপ কাজ কর, যা যা, চুপচাপ কাজ কর।
বাহ, বেশ ভালোই কুমড়ো ধরেছে দেখছি। এত কুমড়ো দিয়ে করবোটা কি?
মা, ও মা, এখানে কি করছো গো?
আজ কুমড়োগুলো ভাজি করব, গাছের কুমড়োগুলো বেশ ভালো।
এই বুঝি তুমি আজ দেখতে পেলে? এই কুমড়োগুলো তো আমি অনেক আগেই দেখেছি।
হ্যাঁ তা তো দেখবেই, তুই তো সব জানতা টুসি। যা তো ঘরে যা, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে।
ওই গো, কোথায় গেলে এই বিকেলে? টুসি!
ওই তো, ওই তো তোর বাবা এসেছে, চল। এই তো আসছি।
এ কি, তুমি এসব কুমড়ো নিয়ে কোথা থেকে এলে? কই পেলে?
তুমি কি আর বাড়ির খোঁজ রাখো? কার থেকে আনবো আবার? আমার লাগানো কুমড়ো গাছ থেকেই এনেছি।
তোমার লাগানো কুমড়ো গাছ, সেটা কোথায়? কই, এতদিন তো দেখলাম না।
সে দেখবে কেন, শুধু মোড়লের বাড়ি যাবে, দু চারটে কথা শুনবে, কাজ করবে, এভাবেই তোমার দিন কাটে। আর খোঁজ রেখে কি লাভ হবে, সত্য সব।
বাবা চলো, আমি তোমায় দেখিয়ে নিয়ে আসি।
আরে বাহ, মিষ্টি কুমড়োর তো ভালোই স্বাদ আছে। ওহ, একদম আগের দিনের কথা মনে পড়ে গেল।
কোন সময়ের কথা বাবা, বলো না বলো না।
যখন তোর ঠাকুরদা বেঁচে ছিলেন তখন মাংস নিয়ে আসতেন, আর সাথে মিষ্টি কুমড়ো। মা একদম কষিয়ে রাঁধত। আহ, মনে পড়তেই জিভে জল চলে এলো।
হ্যাঁ গো, আমরাও তো সেই কতদিন থেকে মাংস খাই না গো, কবে যে খেয়েছিলাম সেটাও ভুলে গেছি।
বাবা তুমি মাংস কিনে আনো না, মা সেগুলো দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রাঁধবে।
কার কাছে কি বলছিস? চাল আনতে নুন ফুরোয়, সেখানে আবার মাংস। চুপচাপ খা দেখি, খেয়ে ঘুমা যা।
আজ কর্তাকে বললাম আগের বাকি পয়সাগুলো দিয়ে দিলে ভালো হয় না, বরং সে আমাকে আরো কথা শোনালো।
পারো না তো শুধু নিজে কিছু করতে। কতদিন আর ওই খিটখিটে মোড়লের বাড়িতে কাজ করবে বলো তো? নিজেই যদি কিছু করতে পারতে।
কি করব বলো তো? আচ্ছা লতা, বাজারে যদি মিষ্টি কুমড়ো বিক্রি করি তাহলে কেমন হয়? গাছে বেশ অনেক কুমড়ো আছে, সেগুলো বিক্রি করলে মাংস কেনার পয়সা হয়ে যাবে গো।
হ্যাঁ, বুদ্ধিটা খারাপ দাওনি। আমিও ভাবছিলাম এই মিষ্টি কুমড়োগুলো করবোটা কি। কাল বরং তুমি সকাল সকাল মোড়লের বাড়ি গিয়ে বলে এসো, সে আজ তার কাজ করতে পারবে না, তোমার অন্য কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বরং তাই করব।
কি রে, এই সাত সকালে আজ চলে এসেছিস দেখছি? হ্যাঁ কর্তা, এসেছিলাম আপনাকে জানাতে। আমি আজ কাজ করতে পারবো না, আমার অন্য একটা জরুরি কাজ আছে। আমি বরং আপনার বাড়িতে কাল আসব, কেমন? কি, আমার বাড়ির কাজের থেকেও তোর জরুরি কাজ আছে? পয়সা যদি ঠিকভাবে না দেন তাহলে আমাকে তো চলার মতো অন্য একটা ব্যবস্থা করতেই হবে, তাই না কর্তা? মানে কি বলতে চাইছিস তুই? আর তোর এত বড় সাহস? না না কর্তা, বিষয়টা অন্যভাবে নেবেন না। আসলে বাড়িতে বেশ কিছু কুমড়ো হয়েছে, সেগুলো বাজারে বিক্রি করতে হবে, তাই আমি চলি কর্তা তাহলে। ব্যাটার বার বেড়েছে দেখছি। হ্যাঁ, আসিস পয়সা নিতে, দেব ভালো করে।
বাহ, কি সুন্দর এই কুমড়োগুলো, দেখে ইচ্ছে করছে ঘরে নিয়ে সাজিয়ে রাখি।
তা বেশ বলেছিস রে মা, কুমড়োগুলো দেখতে খুব ভালো, খেতেও যেমন সুস্বাদু, দেখতেও তেমন সুন্দর।
হ্যাঁ, এই নাও, সব কুমড়ো পেড়ে দিয়েছি, আর কিছু গাছে রেখেছি ওগুলো খাওয়ার জন্যে।
ঠিক আছে, তবে আমি যাই, বাজারে যাই, না হয় আবার দেরি হয়ে যাবে।
বাবা, এই কুমড়োগুলো বিক্রি করে কিন্তু মাংস কিনে আনবে বলে দিলাম।
ঠিক আছে রে মা, আনবো। এখন তবে আসি। আরে রতনদা যে, কি গো, ঝুড়িতে করে দেখছি অনেকগুলো কুমড়ো নিয়ে এসেছ, কোথায় পেলে এগুলো? আর এগুলো নিয়ে যাচ্ছই বা কোথায়? কোথায় আর যাবো দাদা, এই তো হাটেই এলাম এগুলো বিক্রি করতে। সারাদিন তো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই চলছে, তাই ভাবলাম সকাল সকাল যাই। কেন দাদা, মোড়লের বাড়ির কাজ? সে আর বলো না, আগের কাজের পাওনার পয়সায় দেয় না, এদিকে মেয়ে বায়না করেছে মাংস খাবে, তাই আজ এগুলো বিক্রি করে তোমার দোকান থেকে মেয়ের জন্য মাংস কিনে নিয়ে যাব গো। <laughs> তাই নাকি? তা বেশ বেশ, আমি তবে মেয়ের জন্য ভালো দেখে মাংসর টুকরো রেখে দেব, কেমন? আরে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো নিয়ে যাও, নিয়ে যাও, একদম তাজা তাজা মিষ্টি কুমড়ো, খেতে যেমন সুস্বাদু দেখতেও সুন্দর, নিয়ে যাও, নিয়ে যাও। আহ না, কেউ তো আসছে না।
আরে দাদা, কুমড়োগুলো দেখতে তো ভালোই, তা কত করে দিচ্ছ দাদা?
একদম কম দাম দিদি, দুটো করে বিশ পয়সা, একদম তাজা তাজা। হুম।
সে তো দেখতেই পাচ্ছি, তা দাও দেখি, দাও আমায় দুটো।
হ্যাঁ হ্যাঁ, এই নিন। তা দাদা, আমাকেও দাও দেখিনি দুখানা। হ্যাঁ দাদা, এক্ষুনি দিচ্ছি। এই যে, এই যে নিন আপনার কুমড়ো। এই যে আপনার দাম। ও, এই সামান্য কুমড়ো বিক্রির জন্য তুই আজ আমার বাড়িতে কাজে যাসনি? কি পাবি তুই এই কুমড়ো বিক্রি করে? আপনি তো আমার পাওয়া পয়সা দিচ্ছেন না। মেয়েটা বারবার করে আমায় বলে দিয়েছে আজ এই কুমড়োগুলো বিক্রি করে যেন আমি মাংস নিয়ে যাই। আপনি যদি আমায় কাজের পয়সা দিতেন তাহলে আমি এখানে আসতাম না। ও, মাংস খাবে? তিন বেলা ভাত খেতে পায় না, সে খাবে মাংস। কেন কর্তা, গরিব বলে কি আমরা মানুষ নই? আপনার বাড়িতে কাজ করি, তবুও আপনি আমায় ঠিক মতো পয়সা দেন না। তাহলে আমার কিছু তো একটা করতেই হবে। যত সব। এই শোনো, ওই বেটা রতন যেন কিছুতেই মাংস কিনতে না পারে। কেন মোড়ল মশাই? আমি হলাম বিক্রেতা, খরিদ্দার আসলে আমার বিক্রি তো করতেই হবে। বেশি কথা বলিস না, যা বলেছি ঠিক তাই করবি। আমি পারবো না। আপনি নিজে রতনদার থেকে কাজ করিয়ে নিজে তাকে পয়সা দেবেন না, আবার আপনিই তাকে অন্য কাজে বাধা দেবেন। দেখুন মোড়ল মশাই, আপনি এসব অন্য কাউকে গিয়ে বলুন, আমায় বলে কোনো কাজ হবে না। বড্ড বার বেড়েছে, তোকে আমি দেখে নেব। হ্যাঁ হ্যাঁ, কি করেন তা দেখবো আমি, বেটা শয়তান একটা। যাক বাবা, কুমড়োগুলো ভালো ছিল, তাই সবগুলো কুমড়ো বিক্রি করতে পেরেছি। এখন যাই দেখি মাংস নিয়ে বাড়ি যাই, ওরা খুব খুশি হবে। কি হলো গো রতনদা, সব কুমড়ো বিক্রি হলো বুঝি? হ্যাঁ দাদা, এই যে এই যে একটা ছিল, এই নাও, এটা তুমি রেখে দাও, খুব ভালো খেতে।
না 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 দাদা। আচ্ছা, এটার কত দাম বলো? না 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 না, এই কুমড়োর দাম লাগবে না, আমি তোমায় এমনিতেই দিলাম। সে কি, তাই বলে বিনে পয়সায় তোমার বিক্রির জিনিস কিনে নেব? নিজের গাছের কুমড়ো, লস হবে না, এ নিয়ে তুমি ভেবো না। আমায় এক কেজি মাংস দাও দেখিনি। <laughs> এই নাও তোমার মাংস, আগেই রেখে দিয়েছিলাম। কত দাম হলো? এক কেজি মাংস দুশো পঞ্চাশ করে দাদা, তুমি আমায় দুশো চল্লিশ দাও, তাহলেই হবে। দাদা থাক, মাংসগুলো রেখে দাও, অন্যদিন নেব। এ মা, এ কি কথা, তুমি তো আমায় আগে বলে রেখেছিলে, তবে এখন নেবে না কেন? আমার কাছে একশো নব্বই পয়সা আছে দাদা, বাকি পয়সা তো নেই। <laughs> আরে নিয়ে যাও নিয়ে যাও, বাকি পয়সা তোমায় দিতে হবে না, আমার পক্ষ থেকে কম দামে নিয়ে যাও, বুঝলে? <laughs> বড্ড উপকার করলে দাদা, মেয়ে আমার অনেক আশা নিয়ে আছে, আমি তবে তাড়াতাড়ি যাই। হুম।
মা, বাবা যে এখনো আসছে না, মাংস কি আনবে না? এইদিকে তো বৃষ্টিও জোরে শুরু হচ্ছে।
কি জানি কুমড়োগুলো বিক্রি হয়েছে কিনা কে জানে।
ওই তো বাবা এসে গেছে। বাবা বাবা, তুমি মাংস এনেছো? মা আগে থেকে কুমড়ো কেটে রেখেছে, মাংস দিয়ে রাখবে বলে।
এনেছি রে মা, এনেছি। এই নাও লতা, এইবার ভালো করে কষিয়ে রাঁধো দেখিনি।
কুমড়োগুলো কি সব বিক্রি হয়েছিল গো?
না হলে আমি মাংস কি করে আনবো বলো দেখি?
যাক ভালোই হলো, তোমরা বসো, আমি রান্নাটা সেরে আসি। হো, কি যে ভালো লাগছে তা বলে বোঝাতে পারবো না। কতদিন পর যে মাংস খেতে পারছি।
হ্যাঁ মা, খেতেও দারুণ হয়েছে। মিষ্টি কুমড়ো দিয়ে মাংস রান্না সত্যি দারুণ খেতে।
ভাগ্যিস কুমড়োগুলো ছিল, না হলে যে মাংস কপালে জুটতই না।
তা যা বলেছ গো, খাও খাও, তৃপ্তি করে খাও দেখি।